আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নেট ছাড়াও সবার সাথে কথা বলতে পারবেন। তো এটা বা কীভাবে করবেন, Bidix chat room কীভাবে বানাবেন ওইটাই আজকে দেখাই দেব। দেখেন আমরা কিন্তু একটা চ্যাট রুম বানিয়েছি আমাদের চ্যানেলের জন্য। এই জায়গায় আমরা সবাই নেট না থাকলেও কথা বলতে পারি, ওয়াইফাই কানেক্ট থাকলেই হলো, নেট থাকলেও হবে না থাকলেও হবে। তো ফার্স্টে এই জায়গায় আমি পাসওয়ার্ডটা কপি করে নিচ্ছি, তারপর আমি যে লিঙ্কটা দিয়েছিলাম আমার চ্যানেলে ওইটা ওপেন করতেছি, আপনাদের দেখাই দিই ফুললি কীভাবে কী করে। এই জায়গায় আমি আমার নাম দিচ্ছি, যে কোনো একটা নাম দিয়ে আমি জয়েন করতে পারবো, সবাই জয়েন করতে পারবে এটার ভিতরে। তারপর পাসওয়ার্ডটা দিলাম, তারপর আমার যে চ্যাট রুমটা আছে চ্যাট কোডটা ওইটা আমি দিলাম। দেওয়ার পর জয়েনে যদি আমি ক্লিক করি, দেখেন এই জায়গায় কিন্তু আমার গ্রুপে জয়েন হয়ে গেছে। এই জায়গায় যদি ওয়াইফাই নেট নাও থাকে তাও কিন্তু আমরা এই জায়গায় কথা বলতে পারবো। এই গ্রুপে আমাদের কোনো প্রয়োজন ছিল না, যেহেতু নেট একবার অফ করে দিয়েছিল, কালকে তো ডাটা নেট অফ হয়ে গেছে, আজকে ওয়াইফাই অফ করে দিছিল। আজকে 3টার পর হয়তো আবার নেট অফ হতে পারে, তাই ভাবলাম আপনার এই ভিডিওটা দিয়ে রাখি, কাজে লাগতে পারে আপনাদের। তো এইভাবে কিভাবে চ্যাট রুম বানাবেন এখন ওইটাই দেখাই দেই। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা আইপি দিয়ে দেবো, ওই আইপিটা আপনারা কপি করবেন, তারপর ক্রোমে আসবেন। ক্রোমে আসার পর আইপিটা সরি ক্রোমে আসার পর এই যে আইপিটা দিয়েছিলাম ওই আইপিটা এই জায়গায় পেস্ট করে দিবেন, তারপর সার্চ করবেন। তারপর এরকম একটা আপনাদের সামনে পেজ শো হবে। এই জায়গায় আপনার একটা ইউজার নেম দিবেন, আপনার নাম দিবেন, কোনো সমস্যা নাই। আমি এই জায়গায় দিচ্ছি মিস্টার রাফি দিলাম। তারপর এই জায়গায় একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডটা দিতে হবে। আমরা যে পাসওয়ার্ডটা দিয়ে ওই জায়গায় জয়েন করলাম, আমি পাসওয়ার্ডটা কপি করে আনি। পাসওয়ার্ড সহ আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই জায়গা থেকে আপনারা সব কিছু কপি করে নেবেন। এই যে পাসওয়ার্ড লকডাউন, এই পাসওয়ার্ডটা এই জায়গায় পেস্ট করে দিলাম। তারপর এই জায়গায় চ্যাট কোড, এটা কিন্তু আপনাদের দিতেই হবে। এই চ্যাট কোডটা দিয়ে আপনার ইউজাররা আপনার গ্রুপে জয়েন করবে। এই জায়গায় একটা চ্যাট কোড দিলাম, ইউটিউব দিলাম। আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যাট রুম এইগুলা দেখে দেখে জয়েন করে আমাদের সাথে কথা বলতে পারেন। তারপর ক্রিয়েট অর জয়েনে ক্লিক করলাম। এই জায়গায় যখন আমরা ক্রিয়েট অর জয়েনে ক্লিক করব, দেখেন এই জায়গায় কিন্তু আমাদের হয়ে গেছে, আমাদের রুমটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এই জায়গায় এখন আমাদের ইউজারের সাথে আমরা কথা বলতে পারবো নেট না থাকলেও। এই জায়গায় কিন্তু পিক, ভিডিও সব কিছু পাঠানো যাবে, একদম সুবিধাজনক একটা জিনিস। এটা নেটের থেকে নেট না থাকলে ভালো চলে। আচ্ছা, আমার হচ্ছে যেহেতু নেট কানেক্ট আছে এই জন্য একটু সমস্যা করতেছে, নেট যদি না থাকতো তাহলে একটু সমস্যা করতো না। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।